আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মানজার, East-West মেডিকেলের সহযোগী অধ্যাপক হিসাবে ইউরোলজি বিভাগে কর্মরত আছি। আজকের আলোচনার বিষয় প্রোস্টেট বড় হয়ে যাওয়া, বেনাইন এনলার্জমেন্ট অফ প্রোস্টেট। বয়সের সাথে সাথে যেমন মেয়েদের মাসিক বন্ধ হয়ে যায়, তেমন বয়সের সাথে সাথে পুরুষের প্রোস্টেট গ্রন্থি বড় হয়। এই প্রোস্টেট গ্রন্থি বড় হলে কারো সমস্যা হয়, কারো হয় না। তো যার যাদের সমস্যা হয় তাদের কিছু কিছু সিমটমস নিয়ে সাধারণত আমাদের কাছে আসে, যেমন ঘন ঘন প্রস্রাব হওয়া, প্রস্রাব আটকে আটকে হওয়া, প্রস্রাব করার পরে কিছুটা প্রস্রাব প্রস্রাবের থলিতে জমা থাকা, রাতের বেলা ঘুম থেকে প্রস্রাব করতে ওঠা, একবারের অধিক যদি ঘুম থেকে প্রস্রাব করতে উঠে এটাকে আমরা অ্যাবনর্মাল বলি, প্রস্রাব ক্লিয়ার না হওয়া, প্রস্রাব শুরু হতে দেরি হয় এবং কি কারো কারো ক্ষেত্রে প্রস্রাব বন্ধ হওয়ার সমস্যা এবং প্রস্রাবের সাথে রক্ত যাওয়ার সমস্যা নিয়ে আমাদের কাছে সাধারণত আসে। প্রোস্টেটের সমস্যা হলে আমরা কিছু সাধারণ পরীক্ষার মাধ্যমে এটা ধরতে পারি। প্রথমত আমরা চেম্বারে পায়খানা রাস্তায় আঙ্গুল ডিআরই পরীক্ষার মাধ্যমে প্রোস্টেট কতটুকু বড় হয়েছে এটা পরীক্ষা করে থাকি। পরবর্তীতে আমরা কিছু ইনভেস্টিগেশন, একটা আল্ট্রাসাউন্ড এবং পিএসএ টেস্টের মাধ্যমে প্রোস্টেটের এই টেস্ট দুইটার মাধ্যমে আমরা সমস্যাটা ডায়াগনোসিস করতে সক্ষম হয়। নব্বই ভাগ ক্ষেত্রেই প্রোস্টেটের অপারেশন ছাড়া শুধুমাত্র ওষুধের মাধ্যমে রোগী ভালো থাকে, আর দশ পার্সেন্ট ক্ষেত্রে অপারেশন লাগে। অপারেশন কার লাগবে এটা একটা প্রশ্ন। যাদের প্রস্রাব পুরোপুরি আটকে যায় এবং কি নল দেওয়ার পরে সাত দিন চিকিৎসার পরে তারপরও নল খুলে দিলেও প্রস্রাব আটকে থাকে, মানে প্রস্রাব করতে পারে না, তাদের অপারেশন লাগে। এছাড়াও প্রস্রাবে আটকে থাকার জন্য বা জমে থাকার জন্য কারো যদি অবস্ট্রাকটিভ নেফ্রোপ্যাথি হয়, মানে প্রস্রাব আটকে থাকার জন্য কিডনিতে যদি ক্ষতি হয়, বারবার প্রস্রাবে ইনফেকশন হয়, প্রস্রাবের সাথে রক্ত যায়, সেক্ষেত্রে আমরা অপারেশনের দিকে যেয়ে থাকি। আধুনিক পদ্ধতিতে আমরা কোনো কাটাছেঁড়া ছাড়াই, বাইরে বাহ্যিক কাটাছেঁড়া ছাড়াই টিইউআরপি পদ্ধতিতে অপারেশনের মাধ্যমে আমরা প্রোস্টেটের অপারেশন করে থাকি। এছাড়াও টিইউআরপি পদ্ধতি গোল্ড স্ট্যান্ডার্ড পদ্ধতি, এটা সারা বিশ্বে করা হয়ে থাকে। আমরা East-West মেডিকেলে আধুনিক জার্মানির মেশিনের মাধ্যমে, স্টর্জ এবং উলফের মেশিনের মাধ্যমে টিইউআরপি অপারেশন করে থাকি। সবাইকে East-West মেডিকেলের উন্নত সেবা নেওয়ার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।